অনেকে রাস্তাঘাটে চলা চলাচলের সময় নারীদের উদ্দেশ্যে শিস দেয়, বিভিন্ন ধরনের আকার ইঙ্গিত অথবা ইশারা করতে থাকে, এগুলোকে ক্যাটকল বলা হয়ে থাকে। আবার এই ধরনের হ্যারাসমেন্ট বা যৌন হয়রানির প্রতিরোধ করতে একটি স্কিম হাতে নেওয়া হয়েছে। এই স্কিমের আওতায় রাস্তাঘাটে কোনো নারীকে উদ্দেশ্য করে ক্যাটকল অথবা অন্য যে কোনো অশালীন আচরণ করলে এক হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হবে। বার্কিং অ্যান্ড ডেগেনহাম কাউন্সিল, আপনারা জানেন যে পূর্ব লন্ডনের একটি কাউন্সিল যেখানে অনেক বাংলাদেশি বসবাস করে থাকেন, সেখানকার নারী এবং মেয়েদের নিরাপত্তা উন্নত করতে এই প্রকল্পটি হাতে নিয়েছে। বার্কিং অ্যান্ড ডেগেনহাম কাউন্সিলের কমিউনিটি সেফটি এনফোর্সমেন্ট টিম কর্তৃক পরিচালিত একটি সমীক্ষায় দেখা গেছে বার্কিং টাউন সেন্টার এবং ডেগেনহাম হিথওয়েতে যৌন হয়রানির ক্ষেত্রে দুটি হটস্পট এলাকা। জরিপে অংশ নেওয়া চারশো চৌচল্লিশ জন নারীর মধ্যে পনেরো শতাংশ নারী মৌখিক যৌন হয়রানির অভিজ্ঞতার কথা জানিয়েছেন। এগারো শতাংশ তাদের পার্সোনাল অর্গানে মানে শরীরে আক্রমণ করার অথবা টাচ করার অভিজ্ঞতা পেয়েছেন। এগারো শতাংশ কেউ শতাংশকে কেউ না কেউ ফলো করেছে। আবার দশ শতাংশ ক্যাট কলের মানে আকারে ইঙ্গিতে ইশারায় বা এই ধরনের কলের অভিজ্ঞতা পেয়েছেন। এলজিবিটি কিউ প্লাস কমিউনিটির সদস্যরা স্থানীয় বাসিন্দা, দর্শক, স্টাফ এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হেনস্থার শিকার হওয়ার কথাও কিন্তু তারা জানিয়েছেন। অনেকেই এসব বিষয়ে অভিযোগও করেছেন। জানা গেছে রোড বেসড সেক্সুয়াল এবিউজ, গান গাওয়া, প্রয়োজন ছাড়া অপরিচিত কারোর সাথে কথা বলা, প্রস্রাব করা, ভিক্ষা করা, থুতু ফেলা এবং অ্যালকোহল রিলেটেড অ্যান্টিসোশিয়াল বিহেভিয়ারগুলোকে পাবলিক স্পেস প্রোটেকশন অর্ডারের আওতায় যুক্ত করা হয়। এটি গত পহেলা নভেম্বর থেকে কার্যকর শুরু হয়েছে। এর আগে Barking town centre, Broad Street এবং ডেগেনহাম হিথওয়েতে পাবলিক স্পেস প্রোটেকশন অর্ডার চালু ছিল। তবে এসব মেয়াদ এই বছরে শেষ হয়ে গেছে। আগের সিস্টেমে যৌন হয়রানি এবং অন্যান্য আরও কিছু অপরাধ এর অন্তর্ভুক্ত ছিল না। নতুন পরিকল্পনায় পাবলিক স্পেস প্রোটেকশন অর্ডারের পরিধি গেল স্ট্রিট পর্যন্ত বাড়ানো হয়। নতুন প্রস্তাবগুলো গত মাসে মন্ত্রিসভা অনুমোদন করেছে এবং তিন বছর সেটা চলবে। Barking town centre, Broad Street, Dagenham Heathway বা গেল স্ট্রিটে পাবলিক স্পেস প্রোটেকশন অর্ডার লঙ্ঘন করার সময় যে কেউ ধরা পড়লে তাকে একশো পাউন্ড ফিক্সড পেনাল্টি নোটিশ দেওয়া হবে, অথবা বিচারের জন্য যদি তাকে কাঠগড়া পর্যন্ত নিয়ে যাওয়া হয় তাহলে সর্বোচ্চ এক হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে। এনফোর্সমেন্ট অ্যান্ড কমিউনিটি সেফটি বিষয়ক মন্ত্রী পরিষদের সদস্য সৈয়দ গনি বলেছেন যে নতুন public space protection order sexual অফেন্সের hotspot এলাকা কমাতে একটি বড় ধরনের ভূমিকা পালন করবে। আমরা রাস্তায় চলাচল করা প্রতিটি নারীর নিরাপত্তা নিশ্চিত করতে চাই, আর এই কারণেই সবচেয়ে বেশি মাল্টিকালচারাল এলাকা যেটা, যেখানে অনেক দেশের মানুষ থাকেন, সেই বার্কিং অ্যান্ড ডেগেনহাম কাউন্সিলে এই ধরনের বেশি অভিযোগের প্রেক্ষিতে তারা এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। Asam Masum, Runner T V, London.